হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই WhatsApp ব্যবহার করি, কিন্তু আমাদের WhatsApp থেকে কারণে কিংবা অকারণে আমাদের কোনো ফ্রেন্ড সার্কেলকে যদি আমরা WhatsApp এ ব্লক করে দেই, সেই ব্লকটাকে কীভাবে আনব্লক করবেন, আসুন এই প্রসেসটা দেখে আসি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে আমাদের WhatsApp এ চলে যেতে হবে। তো আমরা WhatsApp এ চলে যাব। WhatsApp এ আসার পরে একদম উপরে ডাইন কর্নারে দেখুন একটি থ্রি ডট লাইন্স রয়েছে। তো থ্রি ডট লাইন্সে আমরা একটি ক্লিক করে দিব। তারপরে এখানে পেয়ে যাব কি সেটিংস। এই সেটিংসের উপরে আমাদের একটি ক্লিক করতে হবে। তো আমরা এই সেটিংসের উপরে একটি ক্লিক করে দিলাম। তারপরে এখানে পেয়ে যাব দেখুন প্রাইভেসি। এই প্রাইভেসির উপরে আমাদের একটি ক্লিক করতে হবে। তো প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পরে আবার করে কিছু নিচে চলে যাব। নিচে চলে আসার পরে দেখুন ব্লক কন্ট্যাক্টস রয়েছে একটি অপশন। এই যে এই অপশনটির মাঝে আমাদের একটি ক্লিক করতে হবে। তো আমরা এই অপশনের মাঝে একটি ক্লিক করব। করার পরে আপনার এখানে কতজনকে আপনি ব্লক করে রেখেছেন কন্ট্যাক্ট লিস্টে, এই প্রসেসটা কিন্তু আপনার পুরাটাই দেখাবে। আপনি যাদেরকে আনব্লক করতে চাচ্ছেন তাদের WhatsApp এর উপরে একটি ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে পুরোনাই দেখুন এখানে আরেকটি অপশন চলে আসছে। এই অপশনটির মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে আনব্লক। তো এটার মধ্যে ক্লিক করলেই কিন্তু আপনি যাকে ব্লক করে দিয়েছিলেন সে কিন্তু আনব্লক হয়ে যাবে। পুরোনাই আপনি তার সাথে আবারও যোগাযোগ করতে পারবেন। দেখুন আমরা দ্বিতীয়টিকেও আনব্লক করে দিচ্ছি। তো এখন চাইলে এই দুইটি ব্যক্তির সাথে আমরা যোগাযোগ করতে পারবো এবং কি তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আশা করি WhatsApp এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করেছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।